বারাসাত সাংগঠনিক জেলা বিজেপির ডাকে বুধবার বারাসাতে নারী সুরক্ষা যাত্রা আয়োজন করা হয়, যার পুরো ভাগে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন ওই যাত্রা শেষে শতদল ময়দানে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বারাসাত সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি তথা বারাসাত পুরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্তকে বলেন, ওনাকে যখন কাকলি ঘোষ দস্তিদার, সুনীল মুখার্জিরা বা বালুবাবুর টিম ওনাকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল, তখন উনি আমার হাতে পায়ে ধরত। এদিন শুভেন্দু অধিকারী তাপস দাশগুপ্তকে নিয়ে বলেন,
একটা লোক আছে, তিনি নাকি শ্রমিক নেতা। যখন এখানে কাকলি ঘোষ দস্তিদাররা, চেয়ারম্যান সুনীল মুখার্জিরা, বালুবাবুর টিম গর্তে ঢুকিয়ে রেখেছিল তাপস দাশগুপ্তকে, তখন আমার হাত পা ধরত। তা আপনি জানেন?
যদিও শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের প্রসঙ্গে তাপস দাশগুপ্ত বলেন, শুভেন্দু অধিকারীর সম্বন্ধে যত না বলা যায় ততই ভালো। উনি দল ছেড়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার আশায়। এখন যখন দেখছে নিজেই জিতবে কিনা সেই নিয়ে চিন্তায় আছে, ওকে মনে হয় সাইক্রিয়াটিক দেখাতে হবে। এদিন তাপস দাশগুপ্ত বলেন,
শুভেন্দু অধিকারীর কথা যত না বলা যায় তত ভালো। উনি মুখ্যমন্ত্রীর আশায় দলটা ছেড়েছিলেন, বিজেপিতে গেছিলেন এবং দেখছেন যে মুখ্যমন্ত্রী দূরের কথা, বিজেপি কোনোদিন ভোটে জিততে পারবে না সেটা সন্দেহ আছে। ন্যাচারালি ওখানে সাইকিয়াট্রিক ডাক্তার দেখানো দরকার। কেন ওর কাছে যখন আমি গেছিলাম তখন ও যুব কংগ্রেসের সভাপতি ছিল, পরবর্তীকালে ও পরিবহন মন্ত্রী ছিল। ন্যাচারালি আমার ট্রেড ইউনিয়ন দেখতে গেলে পরিবহন মন্ত্রীর সঙ্গে মাঝে মাঝে জায়গায় একবার না, আমি দুবার গেছিলাম ওর কাছে এবং তখন নানা রকম কথা বলেছিল, সে কথাগুলো না বলাই ভালো। যেটা বলেছিল সেটা সঠিক না এবং আমি তখনই বুঝেছিলাম উনি দলটা ছেড়ে দেবেন, দলের বিরুদ্ধে, দিতে নেত্রীর বিরুদ্ধে কথাগুলো বলেছিলেন। যাই হোক, গতকালকে যেটা বলেছেন সেটা আর কিছুই না, অসহায়ের কথা, অসহায় হয়ে এসব কথাবার্তা বলে। কেন আমি তো জেলার সভাপতি, উনি তো রাজ্যের সভাপতি। উনি আমাদের দলে যখন ছিলেন এমপি ছিলেন, আমাদের দলে যখন ছিলেন তিনবার মন্ত্রী হয়েছে, ওনাকে মমতা ব্যানার্জি বিভিন্ন দায়িত্ব দিয়েছে। সুতরাং সেইগুলো চলে যাওয়ার ফলে ন্যাচারালি হাত পা কামড়াচ্ছে, সব বলে যায়। এবং স্বাভাবিক কারণে এর কথার উত্তর দেওয়ার কোনো যুক্তি নেই, কারণ আমি আবার বলছি সাইকিয়াট্রিক ডাক্তার দেখালে মনে হয় ভালো হবে আমার মনে হয় এই মুহূর্তে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।